বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টে রায়দান স্থগিত আছে। ইতিমধ্যে শুনানি শেষ হয়েছে। দীর্ঘ 10 বছরের যে আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ে অবশেষে বড় সড় প্রাথমিক জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা। কারণ বকেয়া ডিএর 25% ইতিমধ্যেই মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর এই নির্দেশেই রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে আশার আলো সঞ্চার হয়েছে। কারণ যেহেতু সুপ্রিম কোর্ট বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে এবং বকেয়া ডিএ মামলা শুনানির সময় একাধিক পর্যবেক্ষণে উঠে এসেছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ আগে মেটান, রাজ্যকে যে পর্যবেক্ষণ, রাজ্যকে যে নির্দেশ বিচারপতিদের, সেই নির্দেশ নিয়েই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে উন্মাদনা একেবারে তুঙ্গে। এবার 100% বকেয়া ডিএ মিটতে চলেছে, তেমনই নির্দেশ দিতে চলেছে সুপ্রিম কোর্ট, এমনই মনে করছেন রাজ্যের সরকারি কর্মচারী মহল। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলা নিয়ে একটা জল্পনা চলছে, কবে রায় ঘোষণা হতে পারে বকেয়া ডিএ মামলার। কারণ রাজ্যের হাতে আর মাত্র দুটো দিন, 22শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যকে তাদের বক্তব্য জানিয়ে হলফনামা জমা দিতে হবে। রাজ্য সম্প্রতি 62 পাতার একটি হলফনামা জমা দিয়েছিল, সেখানে কিন্তু একাধিক তথ্য তুলে ধরা হয়েছিল। অর্থাৎ ডিএ আটকাতে যতটা পারা যায় সচেষ্ট ছিল রাজ্য, কিন্তু কোনো যুক্তি রাজ্যের ধোপে টেকেনি। বিচারপতিরা স্পষ্ট করেছিলেন, রায়দান স্থগিত রাখা হলো, আপনারা আপনাদের বক্তব্য উভয় পক্ষই জানান। অর্থাৎ 2 সপ্তাহের মধ্যে রাজ্য তাদের বক্তব্য জানাবে এবং রাজ্যের যে বক্তব্য, সেই বক্তব্যের পাল্টা রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের বক্তব্য জানাবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ রাজ্যের হাতে আর একদিনের মধ্যে রাজ্যকে জানাতে হবে রাজ্যের বক্তব্য, বকেয়া ডিএ নিয়ে কি ভাবছে রাজ্য। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণার আগেই অবশেষে সামনে এলো বড় সড় তারিখ। রায় ঘোষণার আগেই রায় ঘোষণার তারিখ ফাঁস সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে কবে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হবে? এখন একটাই প্রশ্ন কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ ডিএ প্রাপক সরকারি কর্মচারীদের মধ্যে যারা পঞ্চম বেতন কমিশনের আওতায় চাকরি পেয়েছেন, যারা পঞ্চম বেতন কমিশনের চাকরিরত অবস্থায় যারা অবসর নিয়েছেন, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা কর্মচারী মহলের উন্মাদনা একেবারে তুঙ্গে। তার মধ্যে অবশেষে সামনে এলো একেবারে বিরাট আপডেট। এই তারিখই বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে, এমন কিন্তু খবর উঠে আসছে। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান কবে হবে সেই প্রশ্নে আবারও চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মী। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে ঠিকই, তবে রায় এখন সংরক্ষিত। আদালতের সর্বশেষ নির্দেশে বোঝা যাচ্ছে চূড়ান্ত রায় ঘোষণার সম্ভাবনা বা সম্ভাব্য তারিখ নভেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত পিছিয়ে যেতে পারে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে চলেছে। সুপ্রিম কোর্ট থেকে সামনে আসছে একেবারে বিগ বিগ আপডেট। শুনানি সম্পন্ন, রায়দান স্থগিত। সুপ্রিম কোর্টের টাইম টেবিল অনুযায়ী বকেয়া ডিএ মামলার রায় অক্টোবরে ঘোষণা হচ্ছে না, অর্থাৎ কালী পুজোর আগে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে। যে জল্পনাটা উসকে ছিল সেই জল্পনায় কিন্তু জল ঢালা হয়ে গেল। তার কারণও কিন্তু সামনে এলো সুপ্রিম কোর্ট থেকে। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে, বিশেষ বেঞ্চে এই মামলার চূড়ান্ত শুনানি সম্পন্ন হয়েছে। আদালত জানিয়েছে, যদি কারো কোনো বক্তব্য থাকে তবে তা লিখিত আকারে জমা দিতে হবে। সেই নির্দেশ অনুসারে রাজ্য সরকারকে 22শে সেপ্টেম্বরের মধ্যে তাদের লিখিত জবাব জমা দিতে বলা হয়েছে। এরপর 29শে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীদের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এরপর আদালত আরো 3 সপ্তাহ ধরে সমস্ত নথি পর্যালোচনা করবে, পর্যবেক্ষণ করবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ 3 সপ্তাহ পর রায় ঘোষণা হতে পারে। পুজোর আগে যে হবে না সেটা কিন্তু প্রথমেই স্পষ্ট হয়ে গিয়েছিল, কারণ রাজ্য সরকারি কর্মচারীদের যে 29শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের যে হলফনামা দিতে হবে সেটা কিন্তু পুজো মাঝে চলে আসছে, তাই পুজোর মধ্যে কিন্তু রায় ঘোষণা হচ্ছে না। কিন্তু যে সম্ভাবনাটা সামনে এসেছিল 3 সপ্তাহ পর যে কোনো দিন সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট উঠে আসছে যে সুপ্রিম কোর্ট 3 সপ্তাহ ধরে রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলি পর্যালোচনা করবে। পর্যালোচনা করবেন দুই বিচারপতি পি.কে মিশ্র এবং বিচারপতি সঞ্জয় কারল এবং তাদের ডিভিশন বেঞ্চ। পর্যালোচনা করার পর পর 3 সপ্তাহ পর সেই সময়সীমা শেষ হওয়ার পরেই রায়দান সম্ভব হবে। ফলে অক্টোবর মাসে রায় ঘোষণার সম্ভাবনা কার্যত নেই, এমনই কিন্তু মনে করছেন বিভিন্ন মহল। এবং সুপ্রিম কোর্ট থেকে কিন্তু সুপ্রিম কোর্টের টাইম টেবিল অনুযায়ী সামনে এলো বিরাট তথ্য। এই মামলায় দুর্গাপুজো এবং দীপাবলির মতো দীর্ঘ ছুটি অক্টোবর মাসে পড়েছে, ফলে উৎসবের মরশুমে রায়দানের প্রক্রিয়া আরো বিলম্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আদালতের কার্যতালিকা অনুযায়ী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ডিএ মামলার রায় ঘোষণার সম্ভাবনা প্রবল। যদিও সুপ্রিম কোর্টের তরফে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কিছু আপডেট দেওয়া হয়নি, তারিখ জানানো হয়নি। তবে নভেম্বরের প্রথম সপ্তাহে ডিএ মামলার রায় ঘোষণা হচ্ছে, এটা কিন্তু একেবারে চূড়ান্ত হয়ে গেল।
এই মামলায় প্রথম থেকেই রাজ্যের দাবি, ডিএ কোনো মৌলিক অধিকার নয়, এটি সরকারের বিবেচনার উপর নির্ভর করে, তাই নির্দিষ্ট সময় অন্তর ডিএ দেওয়ার প্রশ্ন উঠতেই পারে না। অন্যদিকে কর্মী সংগঠনগুলির বক্তব্য, বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সময় মতো ডিএ দেওয়া সরকারের দায়িত্ব। প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে মেটানো হলেও তা সম্পূর্ণভাবে পরিশোধ করতে হবে। সরকারি কর্মচারীদের দাবি, সুপ্রিম কোর্ট যেন আংশিক নয় বরং সম্পূর্ণ 100% বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দেয়। বহু বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর তারা আশা করছেন এবার রায় তাদের পক্ষেই যাবে। তবে চূড়ান্ত সিদ্ধান্তে সর্বোচ্চ আদালত কোন পথে হাঁটবে তা জানার জন্য এখন অপেক্ষা করতে হবে সেই নভেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ 2022-এর নভেম্বর থেকে 2025-এর নভেম্বর, টানা 3 বছর ধরে ঘটেছে অনেক কিছু কাণ্ড এই বকেয়া ডিএ মামলায়। কার্যত 2 বছর ধরে 2022-এর নভেম্বর থেকে 2024-এর নভেম্বর একবারের জন্য শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। বারবার পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। ডিএ মামলার প্রথম শুনানি হয় সেই মার্চ মাসে জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে। তারপর থেকে কিন্তু সরকারি কর্মচারীরা যে হতাশায় ভেঙে পড়েছিলেন, তারপর থেকে তারা রীতিমতো সেই হতাশা কাটিয়ে আবারও কিন্তু আশা করতে থাকেন যে দীর্ঘদিনের বকেয়ার হয়তো অবসান হবে এবার। তবে রাজ্য সরকার বারবার টাইম কিলিং করার চেষ্টা করেছে। এবারও রাজ্য যে হলফনামা দেবে, সেই হলফনামায় যে টাইম কিলিং করার জন্য নানা রকম ফন্দি ফিকির আঁটবে, নানা রকম তথ্য তুলে ধরার চেষ্টা করবে, এটা কিন্তু নিশ্চিত, এমনই জানাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনের নেতৃত্ববৃন্দ। তারপর রাজ্য সরকারের পাল্টা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, মামলাকারী সংগঠনগুলি, তাদের আইনজীবীরা মিলিতভাবে একেবারে কড়া টক্কর দেওয়ার জন্য প্রস্তুত রাজ্যকে। তার মধ্যেই বকেয়া ডিএ মামলার রায় অবশেষে আসতে চলেছে নভেম্বর মাসে। সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ আপডেট। বন্ধুরা কি বলবেন, কি আশা করছেন? সুপ্রিম কোর্ট কি 100% ডিএ মেটানোর নির্দেশ দেবে রাজ্যকে, নাকি কিস্তিতে মেটানোর নির্দেশ দেবে? আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে বকেয়া ডিএ মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যে।